করবো।
বারো বাতারি,
তুই অভিনয় করবো হচ্ছে তিন নাম্বারের।
নো, তিন নাম্বার তুমি
বারো বাতারি, বারো বাতারি না, আচ্ছা বারো বাতারি, তিন নম্বর তুমি
কি কি বাতা রে?
চোদ্দ বাতারি।
ষোলো ভাতারি।
আচ্ছা আমাকে রনি ভাই কয়ে দেন আমি কি করবো।
বারো বাতারি,
আপনার হচ্ছে মানে এই সবগুলা মেয়েরই আপনার পছন্দ।
পছন্দ হয় কি দে?
হুম হুম। আরে ঘোরেন তিনটে, তিনটের পিছনে ঘোরেন, এই তিনটে কিলান।
তার মানে তো বারো বাতারি উঠে আসে।
আচ্ছা কোন দিলে আগে?
হুম।
হ্যাঁ রিয়া, তুমি কোথায়?
হ্যাঁ বলো। এই তো আমি যে
আসলে আমার তোমাকে না দেখলে না আমার ভালোই লাগে না। তোমার সাথে তোমার সাথে এক সেকেন্ড কথা না বললে আমার কেমন যেন লাগে জানো।
কি যে বলো বুঝছো। ঠিক আছে সমস্যা নাই,
তুমি একটু শোনো, ওকে তো দিছি তিনটে, তুমি চারটের সময় চলে এসো।
চারটায় আসবো।
হ্যাঁ চারটে এসো।
আচ্ছা ঠিক আছে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো।
আমার তো আর একটা বয়ফ্রেন্ডের কাছে যেতে হবে, তো
তো হ্যাঁ বিথি, তুমি কোথায়?
হ্যাঁ হ্যালো, এই তো
তোমাকে না আমি অনেক ভালোবাসি, আমি কোনো মেয়ের দিকেই তাকাই না, শুধু তোমার দিকে তাকাই।
তোমায় আমি ভালোই বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি জন্য এত ভালো।
আচ্ছা ওকে তো দিছি চারটে, ওকে দিছি তিনটে, বলছে দেখো তো সময় লাগে। আর তুমি পাঁচটার সময় আসতে পারবে না একটু?
পাঁচটার সময়?
হ্যাঁ একটু কষ্ট করে আইসো।
আচ্ছা তোমার জন্যই কষ্ট করবো না, রান্না ছিল তারপর।
আচ্ছা শোনো, কিছু টাকা নিয়ে আইসো, আমার কাছে পকেটে টাকা নাই।
ও আচ্ছা সমস্যা নেই, তোমার লাগে আমি ওখানে টাকা রেখে দিচ্ছি।
ঠিক আছে। তো হ্যালো বন্যা, হ্যাঁ তুমি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যালো, এই তো জানেমান, আমি বাসায় আছি। কেন?
আচ্ছা শোনো, আমার অনেকদিন ধরে ধরো কাছে টাকা পয়সা নেই, বুঝছো, আব্বাতে টিয়া আসাই দেয় না, একটা শার্ট কিনা লাগবে, একটা প্যান্ট কিনা লাগবে। আমি তো তোমার সাথে
তুমি তো এই জন্যই শুধু আমাকে কল করো, যখন তোমার টাকার প্রয়োজন হয় তুমি তখন আমাকে ব্যবহার করো।
না শোনো না লক্ষ্মীটি এরকম করে না, কারণ দেখো আমি যদি তোমার সাথে বের হয়ে যদি নতুন শার্টই না পরি তাহলে কেমন হয়?
এরকম নজরের কত দেখ।
না নিয়ে এসো। চারটে তিনটে পাঁচটা, একটু রাইতে আসবে, একটু সুন্দর আছে।
ঠিক আছে,
হ্যাঁ শোনো, তুমি একটু সন্ধ্যা
হ্যাঁ হ্যাঁ বলো। আমি না বলছি তুমি কেটে দিয়েছো, কেটে দাও নাই?
না কাটি নেই, তুমি একটু শোনো সাড়ে ছয়টার সময় একটু আসতে পারবে?
ও কাই নাকি অন্যজনকে কল করতে লেগেছিলা? ও আমাকে বলছো?
জি, বাগানে আসবে একা একা আসবা তো?
ও হ্যাঁ পারবো, ঠিক আছে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, একটা পাপ্পা দাও। সে আসলো কে?
না তিনজন তিন দিন।
আচ্ছা আমি তোমাদের জন্য এখানে রয়েছি,
চলে আসছি বুঝছো।
আজকে আমি একটা বুদ্ধি করব।
তোমাদের জন্য মানে
সরি তোমার জন্যই রয়েছি।
শোনো আমি একটা কথা বলি, তো অনেক ছেলেরা আমাকে পছন্দ করে বুঝছো, তোমার সাথে আমার বাবা মা বলে দেখো ওই ছেলেটা ভালো না, কিন্তু আমি বিশ্বাস করি না বুঝছো।
আসলে শোনো, আমি একটা কথা কই রিয়া, আমি অন্য কোনো মেয়ের দিক তাকাইও না, ফোনে কথাও বলি না, শুধু তোমার সাথে কথা বলি।
শোনো আমি একটা কথা বলি তোমাকে, আমি কিন্তু অনেক অনেক ডাইনি বুঝছো, এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে।
বলো। আমি আমি ওই ডাইন।
শোনো আর তোমার কিন্তু মাথায় রাখতে হবে, আমি এতটা ডাইনি, আমি যদি শুনি কোনো মেয়ের সাথে তুমি কথা বলছো, তাহলে তোমার মাংস আলাদা করব আর হাড্ডি আলাদা করে কুকুরকে দেব, আর ওই মাংসটা দিয়ে ওটা পিস পিস করে কেটে আমি
হ্যাঁ বল। শালা এই চারটে প্রেম হইলে এই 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 হারামজাদি এত যাইবে
আলুর দম
কাবাব বানাই খাবো।
না, ওটা কই না।
ওকে, আমি খাবো তাজা,
শোনো, তুমি আমার দরকার হলে আমার পুরো মাংসই তুমি খাইয়ে নিবা, তা কিন্তু থাইকো। হ্যাঁ
আমি থাকবো। যদি শুনি তোমার তোমার মানে ভাবসাব তো আমার ভালো লাগে না, আসলে তোমার চোখ টোক দেখে কিছু সময় লুচ্চা লুচ্চা লাগে আর কি, তাও আমি বিশ্বাস করি আসলে তোমাকে, সমস্যা নাই।
না, আমি শুধু তোমার সাথে কথা বলি। শোনো, তাহলে আমরা কিছু কিছু খাইতে যাই কিংবা ঘুরতে যাই, চলো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি এক মিনিট একটু একটু দাঁড়াও, এখানে আসতেছি, এক মিনিট, এক মিনিট আসতেছি, এক মিনিট আমি আসতেছি এখনই।
কোথায় যাবা? আচ্ছা যাও। এ আল্লাহ, আবার সাড়ে সাড়ে ছয়টা বাজে। এ আল্লাহ, এখন যদি সবাই
চলো আমার বয়ফ্রেন্ড এসে তোমাকে দেখা করে।
চলো, আমারও বয়ফ্রেন্ড আসছে এখানে।
কোথায় যে গেল?
এই যে আমার বয়ফ্রেন্ড,
আরে এটা কি রে? এই তুমি এখানে কেন?
এ তো আমার বয়ফ্রেন্ড।
এই কি সব বলো তুমি?
তোনা কোনে যাও
এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
তুমি জানো আমায় পাঁচটার সময় আসতে কইছে, ও আমার বয়ফ্রেন্ড।
দূর, ও আমাকে ছয়টার সময় আসতে বলেছে, কিন্তু আজকে আমি ভাবলাম যে এরকম করে আমাকে ডাকতেছে, আজকে পাঁচটার সময় যাই তো দেখি, মানে এভাবে, মানে আসলে বুঝলাম না।
যা, আমি একটু যাই, আমার কাম আছে।
না, ও আমার বয়ফ্রেন্ড।
এই শোনো,
কি?
এ তুমি কই যাও?
আমি আমি যা বয়ফ্রেন্ড, আমি ভাই,
ওটা কি?
আচ্ছা আমি চলে আসছি।
ওটা কি আমি শুনতে পাচ্ছি?
এরা দুজনকে
ওটা কি?
আমার আপু হয়,
এ তুমি আবার কি ছাড়ো?
এই তুমি
এই বন্যা কিরকম আছো?
এটা আমার আপু,
এই তো ভালো আছি, তুমি
এই যে বলছে তুমি নাকি ওর
ভালো আছো?
কেমন আছো?
আপু হও।
এটা আমার খালা,
কি?
এখানে কি
আমার খালা, তুমি আমার আপু, আরে আমার ছোট বোন।
ও আচ্ছা,
কি কি বলতেছো তুমি? তুমি এ আমার বয়ফ্রেন্ড।
এই কি বল, আমারও কিন্তু বয়ফ্রেন্ড আমাকে
কি এত এত মিথ্যে কথা কিসের জন্য?
কার বয়ফ্রেন্ড?
আমাকে পাঁচটার দিকে আসতে বলেছে।
আমার কই খালা?
এই ভাইয়া আসো তো, ভাইয়া আসো তো, এ দেখো তো আমাদের সাথে প্রতারণা করছে।
আমি একটা ছাওয়া, আমি একটা ভালো ছাওয়াল, আমি একটা ছোট ছাওয়াল।
রাস্তাঘাটে এসব এসব কি?
একজনে খালা কয়, পরে আরেকজনে কয় বোন, আরেকজনে কয় নানি।
এই এত জোরে মারো নেই, বেচারা তো মরে যাবে।
উমা,
থাক তুই, কে থাকবি লাই তোর সাথে?
তোর মতো বেইমানের সাথে থাকার থেকে না থাকাই ভালো, তুই জীবনে সুখী হতে পারবি না।
আমি ছোট ছাওয়াল।
নিকৃষ্ট।
দর্শক বন্ধুরা, কোন দিন ওকে দশ পনেরোটা প্রেম হইলেন না, দেন পিঠ পিঠ লাল হইতে আর পারতেছি না, ও জায়গায়ও মারছে, ওনাও লাল হয়েছে। এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল। কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল।
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল,
না যাই না কইরা এতদিনে টের পাই।
এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
অপা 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 অপা, আপনাকে পায়ে আমি কোন দিন প্রেম করছি ঠিক হবো?
আপা আগে তো জান বলছিস
এই আমার নাগরের গায়ে কিডা হাত তোলেলো?
আগে জান বলছি, আচ্ছা বলছি, এ আবার কিটা আইছে রে?
কিডা চিনিস না কিডা আমি বুঝতেছ না আমি কিডা লো?
বেশি এটা তিন নাম্বার।
এ
না চল এতে যাই।
এটা আবার কি?
তোরা কিসের জন্য আমার নাগরের গায়ে হাত তুলছিল?
ওর সাথে লোক মানাবে, জানিস না? এই তোর সাথে ওকে মানাবে, আমাদের সাথে
খেয়ায়ও
আয় আজকে আজকে মাথায় রশি বাজে লাগবো।
যায় না। আমরাও
আমার
কয়টা আছো আয় দেখি ছাড়ি দেবো। আয় লো আয়, আমার নাগরের গায়ে তোরা হাত তুলিস।
ওই শোনো, আমার খেয়ায়ও গতে ওই ভালো, ওই ভালো
লেগা
ভালোই তো।
থাক মানে
আমি
আমাদের সাথে তো যায় না।
তোর যায় না সিনাল মহিলা।
মহিলার কথা দেখ, সিনালের কি কথা দেখ।
শোনা শোনা শোনা
তুই ওখানে থাকগা।
তুমি অতগণের কাছে চলে গেছিলে, সর আমার গাওয়ালে বাড়ান লাগবে, যাও পরে এসে দুই বেলা দুই মুঠো খাওয়া যাও।
ইয়াং মারছে
ওই বুড়ো নে আইলো, গাওয়ালে যাওয়া লাগবে।
কিলো যা লাগবিল।
আয় আয়।
আমি তো বুড়িয়া কেউ তো দেখাই না দিতে পারে না।
তুই তো আগে তো একসময় সেই রকম লাইসে লাইসে বেড়াইছিল, তখন তো আমরা চান্সই দিস না, এখন দেখে না কে।
এখন পাকি গেছে তার কেউ লাই না।
আরে রূপ চিরদিন থাহে না লো বুড়োনি, থাহে না, তুই বুঝবি কবে?
হ্যাঁ কি গান ধরবো?
একটা গান ধরলো, গান ধর। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে
আসে না
ওইটা লয়
না।
না
পারান আমার ঝিকিমিকি কারে সন্ধে দেয়ালো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো।
আহা
এই পরান আমার ঝিকিমিকি কারে সন্ধে দেয়ালো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম
সন্দেহ
জানে ভালো,
জানে ভালো। আরে তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো।
তুই যে আমার চ্যাংরা বাসি প্রেম জানে ভালো।
ওই বই শোনো একলো, খালি তো মেয়েরা আমাকে মারে এলো, আমি ইন্ডিয়া যা কাটিয়ে আইছিল
কিলো কিলো
এটা সে আমার নাগর লালো,
লেভেল লেভেল করেছি।
তোরা মতো হয়ে গেছে। হ্যাঁ
আবার তিন নাম্বার ললি কবে খেলো।
হ্যাঁ
খালি মানুষ আমাকে মারে এলো, এই জন্যই তো আইছিল।
ও চিক্ক চল চল, এই জায়গায় থাকা ঠিক
কেবা আসলো
ওই তিন নম্বর হয় ভালো হলো।
হবে না।
আজকে তিনজনে একসাথে গাওয়ালে বাড়াবো। ল
লা
আয়।
আয়।
চলো।
তো সুপ্রিয় দর্শক, আসলে করার মতো কিছুই নাই, সত্যি সত্যি আমার পিঠ মিলে আমার লাল হয়ে গেছে। এবার যাবি রিয়া, রিয়া যাবে হচ্ছে পার্লারের দোকানদার।
কি অশিক্ষিত এসব।
এলেন আপনি পার্লারের কাজের লোক?
জি ভালো আছো?
জি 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 বলেন।
শোনো, এই যে আজকে কাস্টমার কয়টা ফিরে গেছে এ পর্যন্ত তো খুলেছিলাম না।
বলছি আপা নয়টার দিকে আসবে, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দাও পাঠাই দাও, এখন পাঠাই দাও।
আসবে বোধ হয়। হ্যালো, আসেন,
ঠিক আছে আসতেছি।
ওদের ম্যাডাম চলে আসছে।
আচ্ছা আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার কি প্রবলেম?
আপু এই যে আমার মুখ দিয়ে অনেক বরণ বের হয়েছে।
আসলে বুঝতেছি আপনার বরণের তো একটু ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ ভালো করে করে দিবেন, যত টাকা লাগবে দিব, কিন্তু আমাকে ভালো
বরণের বরণের এই ফেস
করে দিতে হবে,
ফেসিয়ালটা করতে আপনার পঁয়ত্রিশশো টাকা লাগবে। আপনার বরণ থাকবে না, দুইবার করবেন, দুইবার করলে আপনার,
সমস্যা নেই। দুইবার শুনেছি তো একবার করলে হয়ে যায়।
ও আপা, ও আপা, ও আপা, ও আপা, কি করবি?
এইবার করার পরে আরেকবার করলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
করতে করবেন কি করবি?
এই যে ফেসিয়াল করো, ফেসিয়াল।
ফেসিয়াল, তাহলে ঠিক আছে।
জি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফেসিয়ালটা করে দিচ্ছি, এই সামনে দাঁড়াতে হবে না
ঠিক আছে, এ এখানে বসবো
আমার এখানে খাড়া থেকেই হয়,
আপু।
না, আমি বসে আপনি করে দেন।
এই যে
হ্যাঁ, কারণ
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। আপু আপনার হচ্ছে একটু ই নিবেন, আমি একটা ক্রিম লিখে দেবো না, ওই ক্রিমটা দিবেন, বুঝছেন? তাহলে ঠিক হয়ে যাবে। এসব বরণ বের হয় বুঝি না, মানুষ কিসের জন্য যে খারাপ ক্রিম
ওই ক্রিম লিলে কাল চুল শুদ্ধ পড়ে যাবিল, মাথার চুলও পড়ে যাবি।
আপনার খুব সুন্দর দেখাবে, বুঝছেন? এই যে এবার ঠিক আছে, আপনি পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমার ইনকাউন্টারে দেখা করেন, কাউন্টার।
ক্রিম লিস না।
ইন ইন
আপু আমি তো আসলে টাকাটা বাসায় রেখে এসেছি, একটু কিছুদিন পর দিলে হবে না?
এসেছি।
এখানে বাইকে চলে না,
ও
কেন ভাইয়া?
আপা আপনার আপনার সিকিউরিটি মূর্খ।
শোনেন শোনেন একটা কথা বলি, আমি জানি আপনারা জামাই বিদেশে থাকে, আপনি তো এর আগে অনেকবার আসছেন।
হ্যাঁ, আমি তো এর আগে আপনাকে টাকা দিয়ে গেছি যাইনি, কিন্তু এখন কেন দিতে পারছি না?
শোনেন শোনেন হ্যাঁ শোনেন, আমি আমি বলি আমি বলি আমি
আমি
ওই বুনি,
বলি
রেখে
ওই বুনি শুনলো শোন, তুই কোন পার্লারে আইছিল?
কেন কেন
দেখ আমার কথার সাথে সাথে আমি মানুষও পরিবর্তন, ছেলে মানুষ আসলে আমার জিএফ আমাকে কি কইছিল জানিস লো?
কি কইছিল?
আমার জিএফ কইছিল যে তুমি এই পার্লারে আসো একটু, এই দাঁড়ালো দাঁড়া তো কথা
আমরা এই পার্লারে সার্জারি করি।
আচ্ছা
কষ্ট জন্য কইছিল একটু ডলিয়ে দিবি নি, ডলিয়ে দিলে কি হবে নি, মুখটা চকচক করবি নি। বললাম না, আল্লাহ আমাকে জামা বানাইছে সবাই ভালো না।
হ্যাঁ, এখানে তো অনেক ভালো।
শুনে আইছি এই মহিলা আমাকে কি দিয়ে দিল, আমি তিন নাম্বার আগে গেছিল, ইন্ডিয়া যাওয়া লাগলি না।
শোনেন আপু, তাহলে আপনি কাউন্টারে
খবরদার এই মহিলার আত্মদিন কিছু নিস না, তোর মাথার চুল শুদ্ধ করে পড়ে যাবে না রিয়া আলো বলাচ্ছে।
যাও, তো এখান থেকে যাও। আপনি তো এর আগেও আসছেন, এসব ফালতু ছেলেদের কথা শুনবেন
ঘোড়ার লেজ হয়ে যাবে।
না, আমি
না।
কিডা কইলো লো
বিশ্বাস করি না, কিন্তু একটা কথাই আপু, আপনার আমি গান শুনি, সবকিছুই ভালো লাগে।
ও আপু শোনেন শোনেন,
আপু ওইটি বলে দিয়ে আমাদের এখানে সিজার হয়,
তুমি চুপ করো, তুমি সিজার না, ওটা ওটা সিজার না, ওটা হচ্ছে কেন সার্জারি,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি
সার যাবে
সার্জারি করি আমরা।
মনে হয় উনি আপনার কাছ থেকে এর আগে
আমার সিজার মনে হচ্ছে।
মানে শোনেন আমি বলি, ওই যে যারা কালো
সিজার করেছে?
ইলেকট্রিক সার্জারি
একদম কালো তাদেরকে পাঠাই দিবেন, একটা ইঞ্জেকশন মেরে দেবো, ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে রনি ভাই কালো আছে, ওকে পাঠায় দিব।
ঠিক আছে? ওই না রনি ভাইয়ারা একটা মেয়েকে পাঠাবে, একটা মেয়েকে পাঠাবেন।
আচ্ছা, তো মেয়েকে।
যান আপনি নেক্সট টাইম আসেন।
নেক্সট
ও, আপনি কি পার্লারে যাওয়ার জন্য ওয়েট করছেন?
জি আসি
যা আপা যান।
ও যান, খুব ভালো যায়, কিন্তু টাকা দিয়ে না যেন, বলবেন পরে টাকা দিব।
আপা দেখেন ভালো সার্ভিস দেয় আপনাকে, ভালো সার্ভিস দেয়।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। ও তোমার তো প্রবলেম আছে তাই না?
আপু, এই তো এইটা সিজার করবি,
সার্জারি, সার্জারি, বেয়াদবের মতো কথা বলো,
ভুল হয়ে গেছে।
লক করে থাকো।
আমাকে বলা লাগে
কেমন সব ইয়া রাখেন, উল্টা পাল্টা বলে।
দাঁড়াও আমি ইঞ্জেকশনটা দিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও, বসো।
ওই আমেরিকাতে পাশ করা সেলুন লো।
শোনো, কসমেটিক সার্জারি তো এটা, এই সার্জারিটা ইঞ্জেকশনটার দাম বিশেষ করে এক লাখ লাগবে,
এক লক্ষ টাকা কিছুই না, ব্যাপার না।
পঞ্চাশ হাজার টাকা জোগাড় দিতে হবে।
বাবা বাবা শান্ত শান্ত এক্সপ্রেস কোথায়?
আচ্ছা আপনি আগে ইঞ্জেকশন দেন।
আর তো এক্সপ্রেস একটা পাবনা রবিউলের দোতলাতে আছে।
না বসো বসো বসো,
আমি কিন্তু ইঞ্জেকশনে ভয় পাই।
ওরে
এই ধরো তো,
কাঠ দিয়ে মুখ চাইছি দিয়ে কয় যে দেড় লাখ টাকা কি গো।
উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ,
গেছে বুট গেছে।
উড়ি মা,
মেরা মোবাইল লোকে
ফসে গেছি না?
আস্তে আস্তে কালার আসতেছে।
হ্যাঁ এটি সিজার কয় না, এটা কি
এটা কি কয়?
এত ভুলভাল কয় খালি আপনার এই এই গেদাটো।
সার্জারি সার্জারি, পড়ালেখা কম তো, মানে এতিম তো, তার জন্য আমাদের এখানে রাখছে।
সার্জারি? সার্জারি আমার মুখে।
ফসে গেছি না? আয়না দেন
হ্যাঁ
হ্যাঁ
এ ভাই
একটু দেখি।
একটু ই হয়েছে।
সব হুদ্দাই কি কালার আসবে নাকি?
অবশ্যই
এই যে শোনো, এই যে এখানে এখানে তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি বসো তো এখানে, ওনাকে একটা কথা বলার আছে আমার।
সব জায়গায়
ওই ওই সাইডে যাও। শোনেন, আল্লাহর দেওয়া চেহারা সার্জারি হয়ে আসেন আপনারা, করি দেই মানে টিহা পয়সা আমার
সিজার হলে কি হয়?
বাবা তাহলে টিহা লেন কে?
লাগে।
তাহলে আপনি কোন কে?
শোনেন চুপ কোথায়, আমার আমরা টিয়ারে আমরা তো কই না, আসো আসো তো কই না,
ব্যবসা, এটা ব্যবসা। আসো
খুলে না তুইছেন
জাগরে জাগরে পুহা তারা তারা খোসা বিরাটে।
এই যে যাতে আসে তার দিকে তো পর্দা টানি দিছেন।
এই যে আপা এখানে দাঁড়ান, লক করিয়া এখানে এখানে লক করে দাঁড়ান।
লক করে ইনজেকশন দেওয়া
আপনার হাতে ইংরেজ সুন্দর তো।
কেমন ইনজেকশন দিছেন? ব্যথা হয় না হাত।
শোনেন শোনেন একটা কথা কই, আপনি ঘরে উদ্দেশ্য কই, দেন মেকআপ টিকআপ আমরা লেই না, আমরা পার্লার দিছি ঠিক আছে, আপনার মতো এরকম নাটক করি তাহলে শোনেন। হুম, কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে সুনো পাউডার মাখিয়া,
বর্ডার বাইকা গেছে ইন্ডিয়া, সুন্দরী গো লাভ কি তোরে মেকআপ করিয়া,
লাভ কি তোরে ভালোবাসিয়া, সুন্দর লো লাভ কি তোরে ভালোবাসিয়া, ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা,
কত সুন্দর তুমি আসলে মুখ পোড়া বান্দর।
ভালো
আরে
ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর।
তুমি আসলে মুখ পোড়া বান্দর, শুধু টাকা নষ্ট, শুধু শুধু বিউটি পার্লারে বর্ডার বাইকা গেছে ইন্ডিয়া, সুন্দরী গো লাভ কি তোরে মেকআপ করিয়া।
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া ভালোবাসিয়া, সুন্দর লো লাভ কি তোরে ভালোবাসিয়া, সুন্দর লো তোর বর্ডার ভেঙে গেছে ইন্ডিয়া, সুন্দর লো তোর বর্ডার ভেঙে গেছে ইন্ডিয়া, সুন্দর লো লাভ কি তোরে ভালোবাসিয়া, সুন্দর লো তোর বর্ডার ভেঙে গেছে ইন্ডিয়া, সুন্দর লো লাভ কি তোরে ভালোবাসিয়া।
বাবা ওবা বাবা ওবা
আর ভালোবাসা দেওয়াস নিল, যা ক্ষতি তা তো
আপনারা পার্লার না দিলে কি আমরা আসতাম?
ওই এইসব পর্দায় টানা দিয়ে
রনি
করেই দিছো।
থুইছেন, এগুলো নামা দিয়েন।
রনি
তাছাড়া একটা ছাড়াও বিয়ে করতে না, তো করে পারলাম
গাওয়ালে যাবো
না বিয়ে
না দিলে।
রনি
করতো না,
চল।
সাতটা বিয়ে করে দেখাবো নে।
শোনেন বাবা, আজকের মতো দোয়ান মান অফ করেন।
ওরে ওরে মহিলা কি খারাপ,
হ্যাঁ হয়েছে বাপ।
এক ইংরেশনে তিন নাম্বার বানা দিছে।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কন্টেন্টটা কেমন ছিল অবশ্যই কন।
এইসব মহিলা ঘরের সাথে আমি তাই না। বাবা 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 পার্লারে।
এইসব পার্লারে আমরা থাকি না।
যা যা না যা যা সব যা।
আমরাও থাকি না।
আমার মেম কইলো যে সিজার হয়ে দেবো, আর আমার কয় কি মারে।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের কন্টেন্টটা কেমন ছিল অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ আমরা যা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায়, বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সে পর্যন্ত যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।